ইরান বলছে, ইসরায়েলের যে কোনো হামলা মোকাবেলায় তাদের সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। বুধবার এক সাত এপ্রিল দেশটির বিমান বাহিনী ও নৌবাহিনী এ প্রস্তুতি ব্যক্ত করেছে। ইসরায়েলি হামলার কড়া জবাব দেওয়ারও হুমকি দেন প্রেসিডেন্ট। ব্রিটিশ রয়টার্স এ খবর জানিয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বুধবার এক সাত এপ্রিল সেনা দিবসের সামরিক কুচকাওয়াজে বলেছেন যে ইহুদিবাদী শাসকদের আক্রমণের কঠোর জবাব দেওয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার বলেন, নৌবাহিনী লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে রক্ষা করছে। শনিবার প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে তার ভূখণ্ড থেকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলের সন্দেহভাজন হামলার প্রতিশোধ হিসেবে তেহরান পাল্টা আক্রমণ শুরু করে। সেনা দিবসের এক অনুষ্ঠানে বিমান বাহিনী প্রধান সতর্ক করে দিয়েছিলেন যে রাশিয়ার তৈরি সুখোই দুই চার যুদ্ধবিমান ইসরায়েলি হামলার মোকাবিলা করতে প্রস্তুত রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির ভাহিদি বলেন, আমরা সব দিক থেকে পুরোপুরি প্রস্তুত। যোদ্ধা এবং বোমারু বিমানগুলি যে কোনো পদক্ষেপের জন্য প্রস্তুত। ইসরায়েল ইরানের বিপ্লবী গার্ড ঘাঁটি বা ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলিতে সরাসরি আক্রমণ চালাতে পারে। ইসরায়েল ইরানের বাইরে হামলা চালাবে বলে আশঙ্কা রয়েছে। ইরানের নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেছেন, নৌবাহিনী লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে রক্ষা করছে। আমাদের যুদ্ধজাহাজগুলো এডেন উপসাগরে মোতায়েন রয়েছে। তিনি আরও বলেন, তেহরান অন্যান্য দেশের জাহাজ রক্ষা করতে প্রস্তুত। এক তিন এপ্রিল ইরানের বিপ্লবী গার্ড পর্তুগিজ পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজ জব্দ করে।